নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। কারণটা দেখতে পাচ্ছেন, এই যে আমার গাছে শেষ পর্যন্ত মাধবীলতা ফুটলো। এই গাছ বহরে বাড়ে, ডালে বাড়ে, উচ্চতায় বাড়ে, ফুল আর হয় না। সেই যা হোক ফুল হলো, ওই একটুখানি হলো, কিন্তু যা হোক হলো তো। তবে একবার যখন শুরু হয়েছে আমার মনে হয় এবার থেকে ফুল নিয়মিতই ধরবে। কালকে দেখুন আমাদের বিজয় কাকু কি সুন্দর করে দিয়ে গেছে বাগানটা। বললাম না ভদ্রলোক মালি, তবে একটাই সমস্যা, লোকটা বড্ড মেজাজি। আর আমার শ্বশুরমশাইকে তো আপনারা কম বেশি জানেন, বুঝতেই পারছেন দুই মেজাজি বুড়ো একসঙ্গে হলে কি হতে পারে। তার উপরে কালকে তো দিনই শুরু হয়েছে ঝগড়া দিয়ে। 5:30টার সময় বিজয় কাকু চলে এসেছে কাজে, কারণ আকাশের গতিক ভালো বুঝেছে। তা আমার শ্বশুরমশাই বলেছে, এত সকালে কেন এসেছিস বিজয়? বলেছে তাতে কি হয়েছে, আপনি ঘুমান না, আপনি ঘুমিয়ে থাকলেই আমার সুবিধে, আমার কাজে নাক গলাবেন না। ব্যাস আমার শ্বশুরমশাই গেছেন খেপে। আমি শেষটায় বিজয় কাকুকে বললাম, কাকু একটু সামলে কথা বলুন, কোথায় কি বলছেন, সেটা শুনে আবার হাসছেন। যাই হোক, কাজটা খুব ভালো করেছেন। কিন্তু সে তো গেল গতকালের কথা। আজকে দেখুন দেখি আবার সেই ভ্যাজভ্যাজে বৃষ্টি। আর সেই বৃষ্টি থেকে শুধু আমরাই অসুবিধায় পড়েছি তা নয়, এই যে জোড়া শালিক দেখুন আমাদের ফ্ল্যাটের চারতলার কার্নিশে কেমন গুটিসুটি মেরে রয়েছে। আজকে আমাদের এসিটা সারাতে লোক আসবে। সে তো বাইরে বৃষ্টির সাথে সাথে ঘরেও আমাদের বৃষ্টি হচ্ছে। অসুবিধে সে অর্থে খুব একটা হচ্ছে না, কারণ আবহাওয়া এখন খুব ভালো। কিন্তু জিনিসটা খারাপ হয়ে গেছে, সারাতে তো হবেই। ছেলেটি এসেছে, খুব সুন্দর কাজ করছে। আমি আর টুপুর মিলে ওর কাজ করা দেখছি আর ভাবছি, বাবা কি সাহস এদের। এসিটা কিন্তু প্লাগ থেকে চলছে জানেন তো, কিন্তু তাও মাঝে মাঝে কাজ করছে, মাঝে মাঝে একটু চেক করছে। মনে হচ্ছে যেন আমরা কোনো দুর্গা প্রতিমা দেখছি, দেখে এরকম মনে হচ্ছে। আবার মাঝে মাঝে ভয় পাচ্ছি, কারণ আমরা তো অনভিজ্ঞ ব্যাপারটায়, কিন্তু ওর কোনো বিকারই নেই। তবে আমরা যাকে খবর দিয়েছিলাম এসি সারানোর জন্য, সেই ভদ্রলোক কিন্তু আসেননি, তিনি আরেকজনকে পাঠিয়েছেন, কারণ ওই ভদ্রলোক ভীষণ ব্যস্ত। আর এ একদা তার ছাত্র ছিল, এখন ইন্ডিভিজুয়ালি কাজ করে, তাকে গুরুর লভ্যাংশের এখন আর কোনো কিছু দিতে হয় না। একটা বাড়ি থেকে সে 600 টাকা সার্ভিসিং চার্জ বাবদ নিল এবং আজকে তার 4টে বাড়িতে কাজ আছে। বুঝতেই পারছেন তো তার দিনে কত ইনকাম, মানে শিষ্যের, আর গুরুর কত উপার্জন সে না হয় ছেড়ে দিন। আর এদের শিক্ষাগত যোগ্যতা শুনবেন, এই ছেলেটি মাধ্যমিক পাশ, আর যিনি আমাদের বাড়িতে আগে আসতেন, মানে যাকে আমরা প্রথম খবর দিয়েছিলাম, তারটা নাই বা বললাম, কিন্তু এরা না স্কিল ডেভেলপ করেছে, যার ফলে বেঁচে থাকতে এদের কোনো অসুবিধা তো হচ্ছেই না, উল্টে খুব ভালো আছে, অনেকের থেকে অনেক ভালো আছে।
একে তো ঝড় বৃষ্টির দিন, কিছুই শুকাচ্ছে না, তারপর এসি যেহেতু পরিষ্কার করে দিয়ে গেল, এই যে এই বেরোলো, অতি সামান্য জিনিস। এগুলো কবে নাগাদ শুকাবে কে জানে, সরি, হাসতে হাসতেই আপনাদেরকে welcome করলাম। একটু আগে অবশ্য ভয়েস ওভারে নিশ্চয়ই বলে দিয়েছি, কিন্তু তাও আর কি আপনাদের সামনে এসে না বললে ভালো লাগে না, তাই জন্য বলছি নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। কয়েকদিন আমরা নন এসি ঘরে থেকে আজকে মোটামুটি আমরা আবার এসি পাবলিক হয়েছি। যদিও এসি মোটেই খুব একটা লাগছে না, নন এসিতে থেকে আমাদের খুব একটা অসুবিধা মোটেই হয়নি, কিন্তু ঘরের ভেতরে বাইরেও বৃষ্টি, ঘরেও বৃষ্টি এসির থেকে। তো যাই হোক, সে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেল, অনেকক্ষণ ধরে করলো, ছেলেটা খুব ভালো কাজ করেছে মনোজ। একে আসলে আমরা খবর দিয়ে নিয়ে আমরা দিয়েছিলাম আর একজনকে, তিনি একে পাঠিয়েছেন, তো ভালো কাজ করেছে ছেলেটা। তো যাই হোক, আপাতত আমরা নিজে তো হাতে কাচবো না, এগুলোকে মেশিনস্থ করে আসি, তারপর মেশিনের মতো কাচবে। এবং আমাদের মিনামাসি আজকে সকালবেলায় আবার খবর দিয়েছে যে মিনামাসি আসতে পারছে না আজকের দিনেও, মিনামাসি ডায়রিয়া হয়েছে অঝরে। তো আমি তার ছেলে প্রথমে সে বললো, তারপরে কথাই বলতে পারছে না, পরে তার ছেলে ধরে বললো যে ওখানকার জল যেটা সেটা একটু গন্ডগোল হয়ে গেছে, ওইখানে বেশ কিছু মানুষের হয়েছে ভবেশ মোড়েতে। আগে তো মিনামাসি এখানেতেই থাকতো, বাগড়াকোটে কাজ করতে সুবিধে হতো। তারপরে ছেলে টিবি হওয়ার পরে, ছেলে মানে টিবি হওয়ার পর মানে ছেড়ে যাওয়ার পরে আর কি, ছেলে আর কাজকর্ম ভালো সেরকম করতে পারতো না, ছেলে সংসারটা টানার জন্যই মূলত তিনি ভবেশ মোড়ে চলে যান। কিন্তু তার কাজগুলো সবই সেই পুরোনো কাজ, সবই সেখান থেকেই মানে ওইখান থেকে যাতায়াত করেই করছে। তো এখন আমি বললাম যে তাহলে তোমরা এখানে নিয়ে এসো, এখানে তো ডাক্তার বদ্যিও অনেকটাই ইয়েতে বললো যে না, মাকে নিয়ে নাড়াচাড়া করা যাচ্ছে না, এখানে এক স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে নিয়ে যাবো, যদি ভর্তি করতে পারলে ভর্তি করে দেবো, তার এর থেকে আর কি বলবো। তো তখন আমি বললাম ঠিক আছে, কিন্তু এত দূরে বাড়ি, আমি তো চিনিও না যে দেখতে যাব। তো ঠিক আছে, মানুষটা যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি, এইটুকুই আপাতত আমি আমার কাজ করি। আজকে আমাদের মামুনিরও আসতে অনেকটাই দেরি হবে, কারণ মামুনির মাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, সে ফিরবে, ঘর টরগুলো তারপরে ঝাড় আসবে সে, কিন্তু একটু দেরি হবে, তারপরে ঘর দোর ঝাড় ফাট করবে। তো আমি আমার কাজ শুরু করে দিই, আর কিছু করার নেই। আর এত জিনিস ওকে হাতে দেওয়াও যাবে না, হাতে কাচলে এগুলো শুকোবে না, আর কখন আসবে কখন কাচবে, তার থেকে আমি শুরু করে দিই করা।
কত করে? বললো কচুমুখিও 100 টাকা। আমি বললাম দিতে হবে না তোমার।
এত পাশে জায়গা, আমি আলপনা দিকে আগেরবার এত রাগারাগি করছিলাম, এত ঝিঙে এত ঝিঙে, এখন ঝিঙে 100 টাকা কিলো। বাজার পুরো আগুন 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 হয়ে গেছে শিলিগুড়ির বাজার। যাই হোক, আমার শ্বশুরমশাই এসছেন উপরে, তিনি খেতে চাইলেন চা আর ক্রিম বিস্কুট, ক্রিম ক্র্যাকার নয় কিন্তু, মানে স্যান্ডউইচ করা ক্রিম বিস্কুট। তো প্রথমে আমার মনে ছিল না যে ক্রিম বিস্কুট, পরে হঠাৎ মনে পড়লো একটা ওরিও আছে, তো বললেন হ্যাঁ ওরিওই দাও, ওরিওই খাবো। হ্যাঁ, তার জন্য একটু চা বসিয়েছি, তো তাকে চাটা দিয়ে ওরিও বিস্কুট দিয়ে দিয়ে দিই, তারপরেতে আমি রান্না বসিয়ে দেবো। আজকে মাংসের ঝোল ভাত করবো, তো ডাল আর নিচের থেকে আজকে আর দিতে বারণ করেছি, রোজ রোজ ভালো লাগে না। টুকুরও একটু চা খাবে বোধহয়, হ্যাঁ টুকু আমরা তিনজনেই খাবো, কিন্তু বিস্কুটটা আমার শ্বশুরমশাই একাই খাবে। উনি ক্রিম বিস্কিট খেতে খুব ভালোবাসেন, যদি ওই অরেঞ্জ বিস্কিটটা হয় না, মাঝখানে অরেঞ্জের ক্রিম দেওয়া, সেটা হলো সব থেকে ভালো, কিন্তু সেটা তো এই মুহূর্তে নেই।
ঠিক আছে, আপাতত যা আছে তাই দিদি।
এক তো প্রথমে আমার শাশুড়ি মা চলে যাওয়াতে তিনি একা হয়ে পড়েছিলেন আমার শ্বশুরমশাই, আর এখন কাকু চলে যাওয়াতে আরও বেশি করে চেপে বসেছে একাকিত্ব। অনেকক্ষণ সময় সকাল থেকে উঠে তিনি এখানে আসেন, বসে থাকেন। তার উপরে আজকে আবার ছেলে গেছে, সেটা নিয়ে তো টেনশন আছে। সে আবার যাতায়াত দুটোই আজকের দিনে করবে, ঘুরপথে যাবে ঘুরপথে আসবে, খুবই টেনশনে আছেন। আপনারা দেখে সেটা বুঝতেই পারছেন। কিন্তু তার মাঝখানে একটা ভালো জিনিস হলো, একটা ডেলিভারি এলো।
কয়েকদিন আগে মৌ আর কল্লোল একটা মানে ক্রিয়েশন অফ মৌয়ের ও একটা নাইটি লাইভ করেছিল। আমার তো নাইটিটা লাগে, আমি ভাবছিলামই যে কিনতে যাব। রোজের রোজ যে জিনিস পরতে হয় সেগুলো তো লাগেই। তা ও যখন লাইভ করলো ভাবলাম ওর থেকেই নিই, তো ওর পার্সেলটাই এসেছে ডিটিডিসি থেকে। দে, হ্যাঁ তো দিয়েছিস, সিগনেচার করে দিয়েছিস, হ্যাঁ তো তুই তো লেখাপড়া জানিস। তো যাই হোক, এই যেটা এলো এখন খুলে দেখবো কেমন। কিন্তু তাড়াতাড়ি এসে গেছে, এটা বোধহয় পরশু দিনের আগের দিন ওরা লাইভ করেছে, আজকে এসে গেছে। এখন খুলে দেখি কেমন এলো। এই যে যেরকম দেখেছিলাম সেরকমই, মেটেরিয়াল ভালো যথেষ্ট, হ্যাঁ পিওর কটন। আমি আসলে একটা পছন্দ করেছিলাম, সেটা ছিল না, মানে ওই লাইভ করার সাথে সাথেই বুকিং হয়ে গেছিলো, একটা পিঙ্ক রঙের ছোট্ট ছোটো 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 প্রিন্ট। তো সেটা প্রথম পছন্দ ছিল, তারপরে এগুলোও ভালো লেগেছে আমার। তা যাই হোক, জিনিসটা ভালো এসছে। এবার এটাকে একটু ধুয়ে, যতই হোক এসছে যেহেতু বাইরে থেকে, একটু ধুয়ে নিয়ে তারপর ব্যবহার করবো। Thank you Kallol মৌ, যথেষ্ট রিজনেবল, 180-তে সব মিলিয়ে 180, তাতে করে ঠিক আছে। এই জিনিসগুলোই আমি বিধান মার্কেট থেকে কিনলে সেটা কিন্তু আমাকে 200 টাকা করে দিতে হতো, 200 টাকাই নিত। আর তারপরে আবার যাওয়া আসা এই রিক্সা ভাড়া 20-20 40 টাকা, সব মিলিয়ে মিশিয়ে এক একটা নাইটির দাম মোটামুটি 120 টাকা করে পড়ে যেত, সরি 220 টাকা করে। সেখানে 180 টাকা একেবারে বাড়ি বয়ে এসে পাওয়াটা একদমই রিজনেবল এবং মেটেরিয়াল খুব ভালো। আমার ওদিকে কাঁচা চলতে চলতেই মোটামুটি ডাল আর ভাত তো হয়েই গেল, মাংসের জন্য কাটাকুটি বাটাবাটি সব কিছু হয়ে গেছে। ইতিমধ্যে আমি আবার একটু সবুজ চা বানিয়ে নিয়েছি, যেটা একটু বেশিক্ষণ ভেজানোতে দেখতে হয়ে গেছে একদমই লাল চায়ের মতো, কিন্তু অ্যাকচুয়ালি এটা গ্রিন টি। তো সবই ঠিক আছে, কিন্তু মাংসটা এখনও ছাড়েনি। আর আমার শ্বশুরমশাই বলেছেন নিচেতে আজকে হচ্ছে রুই মাছ, সেই রুই মাছ উনি দুটো পিস দেবেন। তা ঠিক আছে, কিন্তু তবুও আর কি আমার একটু প্রোটিনটা একটু বেশি খেতে হয়, যার ফলে আমি আমার জন্য এবং টুকুর বুম্বাদা সবার জন্য একটু মাংস রান্না করছি। আমার শ্বশুরমশাই মাংসটা খাবেন না বললেন, তা রুই মাছ হয়েছে যেহেতু সেহেতু তো আপাতত আমি এটা প্রায়ই ছেড়ে এসেছে, ওখানে এখনও কাঁচা চলছে, তো সেটা মেলে টেলে দিয়ে তারপরে দেবো নাকি হাত করেই ফেললাম তখন একবারে করেই নেবো সেটাই ভাবছি। প্রায় ছেড়ে গেছে, করেই ফেলি, দেরি করে কাজ নেই, রান্না করতে করতেই চা খাওয়া হয়ে যাবে। এর সাথে কথা হলো, একটু মাংসটা কষিয়ে একটু ঝোলটা দিয়ে দিলাম, মানে জলটা দিয়ে দিলাম, গরম জলটা। তার মধ্যেই দেখুন আকাশটার কি অবস্থা হয়ে গেল, মনে হচ্ছে এক্ষুনি হুড়মুড় করে ভেঙে পড়বে।
কি অবস্থা, কি অবস্থা। ইতিমধ্যে আজকে আবার ধীসত্ত্ববাবু ফিরবেন, গেছেন এবং ফিরবেন দুই। তিনি সকালবেলাতে বেরিয়েছেন 5:30টায়, পৌঁছেছেন 11:10-এ কালিম্পং। আবার তিনি আজকে রওনা দেবেন, আজকেই আবার ফিরবেন। কী হবে ভগবান জানে। মা একটু চায়ের কাপটা মেজে রাখ মা, চায়ের কাপটার ওই একখানা আছে, দুটো একটু মেজে রাখ। আর আমাদের এই গাছটা একেবারে মুড়িয়ে কেটে ফেলেছেন আমার শ্বশুরমশাইয়ের অনুরোধেই। এই যে এটা হচ্ছে জামরুল গাছ, ফলন্ত গাছ ছিল না, ফল ইয়ে হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, ব্যাস হয়ে গেছে। আমার একবেলা, টুকুরে দুবেলা, বুম্বাদার একবেলা মাংস। আমরা কেউই না অনেক অনেক করে খেতে পারি না, যার ফলে অনেকেই আমাদের পরিমাণটা নিয়ে বলেন বটে, আর তো কেউ খাবে না। আমার বুম্বাদার আর টুকুরে, আর টুকুর খাওয়া তো ওইটুকুই, কাজেই যেটুকু বাড়তি হয়ে নষ্ট করে কী লাভ, তাই না? সেজন্যই আমরা পরিমিত রান্না করি। তো যাই হোক, আপাতত হয়ে গেল। এরপরে আমি স্নান করে নিয়ে তারপর ওগুলোকে নাড়াকাটা করবো, কারণ যতই হোক কাঁচা হয়েছে তো, মাংস টাংস ঘেটেছি, এখন এই পোশাকে আর কাঁচা নাইটি ধরতে ইচ্ছা করছে না। মেশিনের দিকে কাঁচা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আম গাছের ফাঁকে ফাঁকে ঝুলছে, ওগুলো সব আগের বছরের ঝিঙে। এই যে এত ঝিঙে হয়েছিল যে আম গাছ বেয়ে বেয়ে, মাচা টাচা ছিল না, না সব বেয়ে বেয়ে যে এখনও এত ঝড় বৃষ্টির পরেও সেখানে কিন্তু ওইরকমভাবেই তারা ঝুলে যাচ্ছে এখনও। মানে বোঁটা কী পরিমাণ শক্ত, এটাকে দেখে ভাবছি আগের বার কীরকম বলেছিলাম আলপনাদিকে, এত ঝিঙে, হ্যাঁ আর লাগিও না। আর আজকে দেখুন সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, ঝিঙের দাম 100 টাকা কিলো। আগেরবার এত চেঁচামেচি করেছিলাম, আসলে ঝিঙেটা আমরা কেউ খুব একটা ভালোবাসি না তো, খুঁজলে পাতলে আরও অনেক পাওয়া যাবে। আমার শ্বশুরমশাই খুব পছন্দ করেন, তা আলপনাদি লাগিয়েছে। আর এটা যে এরকমভাবে বাউনি আম গাছে উঠে পড়বে কেউ আমরা আসলে বুঝতেই পারিনি, ভাবতেও পারিনি। যখন উঠছিল তখন আলপনাদি কিছু আটকায়ও নি, বলে ও লগা দিয়ে পেটে নেবো, তারপর কি এত ডালে ডালে ফাঁকে ফাঁকে পারা যায়। তো দেখুন আজকে দেখি 100 টাকা কিলো। যে কাঁচা হয়ে গেছে, নেড়ে দিলাম, এবং মনে হচ্ছে যেন কাঁচার পর রঙটা আরেকটু বেশি খুলেছে, তবে এক চুলও রং ওঠেনি। তার মানে আমি যেটা ভেবেছিলাম যে কোয়ালিটিটা ভালোই হবে, সেটা ভালো, একটুও রং ওঠেনি, রঙের উজ্জ্বলতাও বেড়ে গেছে। এই যে
সন্ধে হয়ে গেছে, মাঝখানের সময়টা একটা বই পড়তে পড়তে এমন মত্ত হয়ে গেছিলাম, তারপর সেখানে আবার চাপা দিয়ে ঘুমিয়েও পড়েছি। তারপর টুপুর আস্তে করে বইটা সরিয়ে রেখেছে, আমার উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপরেতে সে আমাকে ডেকে বললো, মা বাবা চলে এসছে। তাড়াতাড়ি করে ধরফর করে উঠে ভদ্রলোক একটু চা টা করে দিলাম। তারপর সে এখন আমাকে জিজ্ঞেস করছে, তুই উত্থান বানানটা একটুখানি দেখে যাও তো। সে সম্ভবত কম্পিউটারে একটা উত্থান বানানটা নিয়ে কিছুটা কাজকর্ম করছে, তো সেটা দেখে দিলাম, ঠিকই আছে। তা তারপরেতে ছাতা নিতে ওই ঘরে ঢুকে দেখছি এক গাদা জামা কাপড়, বাবারে বাবা, এগুলো আজকের দিনে ভাঁজ করতে হবে আমার। এই জন্য রোজের রোজ জামা কাপড় ভাঁজ করতে ভাল লাগে না জানেন তো, কিন্তু কাজটা করে নিলেই হয়। এ যদি 2-3 দিন জমে যায় তাহলে পাহাড় হয়ে যায়, তখন আরোই অসুবিধে হয়। তো এখন বেরিয়ে একটু দেরি হয়ে গেছে আজকে অন্যদিনের তুলনায় আর কি। তো সেটা ওই 7:30 মতো বেজে গেছে। মন্দিরের দরজা দেখুন কপাট বন্ধ করে দিয়েছে, 7টার সময় বন্ধ করে দেয়। তো এখন এক বৃষ্টি যেহেতু সেহেতু বেরিয়ে গেলাম। এখন একটু রিক্সা না নিলেই হয়, এই জায়গাটা বড্ড নোংরা তো, মানে ওই কুকুরগুলো করে রাখে, সেজন্য হাঁটতে একটু কেমন যেন লাগে। তো যাই হোক পৌঁছে গেছি জিমেতে। মাঝখানে না আমার খুব আজকে ইচ্ছা করছিল, মাঝখানেও করছিল, আজকেও খুব ইচ্ছা করছিল যে জিমে একটু ভিডিও করব। কিন্তু জিমে অনেক মানুষ থাকেন, অনেকেরই একটু প্রাইভেসি কনসার্ন থাকে, যার ফলে আমি ঠিক করে উঠতে পারি না কোনো কোনো সময়। আপত্তি কিন্তু আজ পর্যন্ত কেউ করেননি, কেউ না। কিন্তু ওই আর কি, মানে আমাকে অনেক কিছু বুঝে নিতে হয়, এটাই আর কি। আর এমনিতে কিন্তু জিম কর্তৃপক্ষ বলেছেন আপনি যদি ভ্লগ করেন তাহলে আমাদেরই ভালো, আমাদেরই পাবলিসিটি হবে, সেক্ষেত্রে আপনি করতেই পারেন। কিন্তু আমার মাঝে মাঝে একটু বাদো বাদো ঠেকে, যতই হোক আমি সবার মন মানসিকতা তো জানি না। তো যাই হোক আপাতত তারপরে হলো মোটামুটি অনেকক্ষণের জিমের পর বাড়ি এসেছি। আজকের এদিক ওদিক তাকাইনি, একদম এসে চান করে জামা কাপড় ছেড়ে মায়ের সাথে কথা বলতে শুরু করেছি। আজকে আমার সাথে সকালবেলাতে মার একটু ঝামেলা হয়েছে। মা খালি নিজেরটুকু বলে, আমারটুকু শোনেই না। তো তখন আমি রাগ করে ফোনটা রেখে দিয়েছি। তারপরে মা আবার একটা এসে দেখছি এই ফোনটা আজকে নিয়ে যায়নি, শুধু ব্লগিং ফোনটা নিয়ে গেছিলাম। তো মা এসে দেখছি দুটো মিসড কল। তো ঠিক আছে, বুড়ো মানুষ, ফোন করলাম। তো ফোন করে আবার সে শুধু মায়ের কথাই শুনতে হবে জানেন তো। মাকে যদি স্পেশাল ফিল করাতে চান আমার মাকে, তাহলে হচ্ছে আমার মাকে কথা বলতে দিতে হবে এবং মাঝখানে কোনো কথা বলা যাবে না। মাঝখানে কথা বললেই মা বলবে তুই বড্ড বেশি কথা বলিস। মানে নিজে 10 মিনিটের মধ্যে 9.5 মিনিট কথা বলবে, 30 সেকেন্ড অন্য কেউ কথা বললেই বলবে তুই বড্ড বেশি কথা বলিস। আর অন্যদের ব্যাপারে নয় কিন্তু, আমাদের ব্যাপারেতেই, মানে আমার দিদির ব্যাপারেতেই আর কি। তবে হ্যাঁ, খোঁজ খবর নিয়মিতই নেন, কেমন আছিস মা, মানে মা যতটুকু জিজ্ঞেস করবেন ততটুকুই বলতে হবে। তার বেশি যদি কিছু একটা জ্ঞান টান দিতে যাই, মানে যেটা আমরা আচ্ছা দিয়েই থাকি, তখনই মা বলবে এই ফোনটা রাখতো। তো যাই হোক, এইগুলো নিয়েই সকালবেলাতে আমার সাথে একটু লেগে গেছিলো। তো ঠিক আছে, আপাতত সব আবার মিটে মুটে গেল। এখন কি হয়েছে, ওই ঘরেতে কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে ভাঁজ করলাম। আর এই ঘরে দেখে আমি টুপুরকে ডাকলাম, এই টুপুর আয় তো, আর এত পড়তে হবে না, তুই এবার আমাকে একটু হেল্প কর কাজে কাজে। আগে নিয়মিত করতো, এখন আর আসতেই চায় না এদিকে, জানেন তো। তো আজকে যা হোক ডাকলাম, সে একটু করে দিল আমার সাথে হাতে হাতে, এবং তাড়াতাড়ি করে এই বিরক্তিকর কাজটা আমার সমাধা হলো, সেজন্য শান্তি। তো এরপরেতে রান্নাঘরে কাজ আছে। আমার আজকে রান্নাঘরের কাজটা করতে কিন্তু যথেষ্ট অসুবিধা হচ্ছিল। মিনামাসি আসবে না কালকেও, খুব স্বাভাবিকভাবেই সে আসতে পারবে না। সাধারণ তাগড়া জোয়ান হলেও এই লেভেলের ডায়রিয়া হলে সে কাবু হয়ে পড়ে, আর সেখানে তার এতখানা বয়স, মিনামাসির বয়স কিন্তু প্রায় 70-এর কাছাকাছি, জানেন তো। সে এই বয়সে যে মানে দেখে চেহারার বাঁধন দেখে বোঝা যায় না, কিন্তু খাটে যেহেতু প্রচুর, কিন্তু মানুষটা কিন্তু অনেক বয়স্ক, কাজেই তিনি কালকে আসতে পারবেন না জন্যে সমস্ত বাসন টাসন আমাকে মেজে রাখতেই হবে। এমনিতে আমি সবই মেজে রাখি, শুধু ভাতের হাঁড়িটা আর কখনো কখনো একটা দুটো হয়তো প্রেশার কুকার থাকে, তখন মেজে ওটুকু রেখে দিই। কিন্তু আজকে ভাতের হাঁড়িটা মাজার পর আমার না শরীরটা খুব খারাপ করছিল। আমি দেখলাম এদিক ওদিক আরও অনেক জিনিসপত্র রয়েছে, মানে যে কাজগুলো আমাকে সারতে হবে। আমি প্রেশার কুকারটা রেখে দিলাম, ওটা আমি সকালবেলায় উঠে মেজে নেব। রাত্রেবেলার প্রেশারটা আর মাজতে পারলাম না। তো এখন রান্নাঘরটা ক্লিয়ার করি এবং যে সমস্ত বাসনপত্রগুলো মেজেছি সেগুলো যথাস্থানে রাখি। সেটা করতেও তো একটু সময় লাগবে এবং কিছুটা হলেও এনার্জি লাগবে। আমার আজকে কেন জানি না মনে হচ্ছিল আমি পড়ে যাব, মানে আমার এত ক্লান্ত লাগছিল, এত ঘুম পেয়েছিল। তো যাই হোক, তারপরে সেগুলো করে টোরে নিলাম, নিয়ে রান্নাঘরটা একটু সাফ করে নিয়ে টুপুরের জন্য ওই একটু কাঠবাদাম, একটু কিশমিশ, ওগুলো সমস্ত কিছু ভিজিয়ে রেখে আমার নিজের জন্য আজকে ভিজিয়েছি গোটা ধনে, গরম জলেতে করে নিয়ে, মানে একটু গরম জল করে নিয়ে সারা রাত ওটা ভিজানো থাকবে, সকালবেলা উঠে আরেকটু গরম করে নিয়ে ওটাকে খাবো। এখন এই যে বোতলটা খালি হয়ে গেছে, সেটাকে ভরতে হবে। তার জন্য দেখি যে খুব একটা ইয়ে নেই, জল নেই, তো জলটা চালিয়ে দিয়ে তারপর এটা চালাবো। এখন যতটুকু জল লাগবে ততটুকু তো লাগবেই, তারপর তো আর কি, এটাকে ভর্তি না করা পর্যন্ত আমাকে অপেক্ষা করতেই হবে, আমার কোনো উপায় নেই। কিন্তু আজকে আমার একটু ক্লান্ত লাগছে, এটা ঘটনা। তো ঠিক আছে, যেটুকু করার আমার তো সেটুকু করতেই হবে, উপায় তো নেই।
রাত্রেবেলাতে জিমে যাওয়াটা একটু অসুবিধাজনকই, বৃষ্টি পড়ে, অন্ধকার হয়ে যায়, কিন্তু সকালবেলাটা অনিশ্চিত হয়ে যায় না, কারণ যেদিনকে বোম্বা ধরুন থাকে না, আগে তো যাই হোক মেজো কাকা ছিল, একা ছিলেন না আমার শ্বশুরমশাই, কিন্তু এখন চলে যাওয়াতে পুরো একা হয়ে গেছেন। আর যে সময়টা আমার জিমে যাওয়ার টাইম, ওই সময়টা ওনার জলখাবার কোনোদিনও হয়তো আধ ঘন্টা আগে খেলেন, কোনোদিনও পরে খেলেন। আর খেতে দিলে না একটু দাঁড়িয়ে থাকলে একটু খুশি হন, যার ফলে আর হয়ে ওঠে না। আর আমার ওই 9টা ওপার করে গেলে আর তারপর আর 2 ঘন্টা মিনামাসি চলে আসবে, মামুনি চলে আসবে, সবগুলো করে আর হয়ে ওঠে না। তো যাই হোক, ঠিক আছে, তার সন্ধেবেলাটাই তো আমি মাঝখানে কদিন সকালে কদিন বিকেলে করছিলাম, তো ট্রেনার আমাকে বারণ করেছে জিমের টাইমটা যদি ফিক্সড রাখুন, বলে একটু এদিক ওদিক করা যেতেই পারে, একদিন একদিন হতেই পারে, তবে আপনি খুব বেশি এদিক ওদিক করছেন সেটা করলে চলবে না, আপনি একটু টাইমটা ফিক্সড রাখুন। তো ঠিক করলাম যে আমি সব দিক ভেবে চিন্তে এই সন্ধ্যেবেলাটাই আমার জন্য ঠিক। যদিও সুবিধা কিন্তু আমার ওই সকালবেলা 7টার সময় জিম খোলে, তো সেটা যদি আমি ওই 7:30 টুকু চলে গেল, তার সাথে করে আমিও ব্যাগ নিয়ে বেরিয়ে গেলাম, একদম 9:30টার মধ্যে ফেরত চলে এলাম। কিন্তু সেটা করলে আসলে চলবে না, ওই জলখাবার খেতে একটু অসুবিধা হয় ওনার, সেসবগুলো করে। তো ঠিক আছে, যাওয়া তো হচ্ছে, দিনে হোক রাতে হোক বা সন্ধ্যেবেলায় হোক যাওয়া হচ্ছে, সেটাই আর কি। তো আজকে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, ঘুম পেয়ে গেছে খুব আর কি। এখনও আমার ব্রাশটা করা বাকি আছে, ঠাকুর প্রণাম করবো, জামাটা পুরো ছেড়ে নেবো আজকে, আর নিচটা একদম পুরো ভিজে গেছে ওই যে জলের কাজ করতে গিয়ে। তো কালকে আমার মনে হচ্ছে না মিনামাসি আসতে পারবে, বয়স হয়েছে এখন একটু সময় লাগে বয়সটা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।